নেশা বিরোধী অভিযানে সাফল্য পেয়েছে আমতলী থানার পুলিশ ও বিএসএফ। এক বাড়িতে অভিযান চালিয়ে এক হাজার ইয়াবা ট্যাবলেট, চোদ্দটি ব্রাউন সুগারের কৌটো, একটি মোবাইল এবং নগদ চার হাজার টাকা উদ্ধার করা হয়েছে। সাথে বাড়ির মালিককে আটক করা হয়েছে। আমতলী এসডিপিও শঙ্কর চন্দ্র দাস জানিয়েছেন, গভীর রাতে গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে খবর আসে, আমতলী থানার অন্তর্গত নিশ্চিন্তপুর আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় এক ব্যক্তির বাড়িতে বিপুল পরিমাণ নেশা সামগ্রী মজুত রয়েছে। ওই খবরের ভিত্তিতে ওই এলাকার ইব্রাহিম মিয়া আমতলী থানার পুলিশ এবং বিয়াল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী যৌথ অভিযান চালিয়েছে। তার বাড়িতে অভিযান চালিয়ে এক হাজার ইয়াবা ট্যাবলেট, চোদ্দটি ব্রাউন সুগারের কৌটো, একটি মোবাইল এবং নগদ চার হাজার টাকা উদ্ধার করে পুলিশ। তিনি আরও জানিয়েছেন, বাড়ির মালিককে আটক করা হয়েছে। পুলিশ অভিযুক্ত ইব্রাহিম মিয়ার বিরুদ্ধে এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। আজ দুপুরে পুলিশ রিমান্ডে চেয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির আনুমানিক বাজার মূল্য এক লক্ষাধিক টাকা হবে। Bureau report, News Daily Bharat.